আমাদের আগরতলা শহরে অধিকাংশ প্রতিমা এই দশমী ঘাটে নিরঞ্জন করা হয়। তো বিগত 2 বছর ধরে আমরা খুব আধুনিকভাবে, সুন্দরভাবে, আমি বলবো উত্তর পূর্বাঞ্চলের সবচেয়ে ভালো নিরঞ্জন ঘাট এটা তৈরি হয়েছে। এইবার গত 2 বছরের থেকেও ছাড়িয়ে যাবে সমস্ত ব্যবস্থাপনার দিক থেকে। তা আমরা মুখ্যমন্ত্রীর পরোহিত্যে যে মিটিং হয়েছিল ক্লাব উইংয়ে, তখন আমরা যেটা বলেছিলাম যে দশমী ঘাটকে এবার নতুনভাবে সাজানো হচ্ছে, যাতে প্রতিমা নিরঞ্জনের ক্ষেত্রে আরও সুযোগ সুবিধা পাওয়া যায় এবং যারা উপভোগ করতে আসবে এই নিরঞ্জন, তারাও যাতে স্বাচ্ছন্দ্যে দেখতে পারে। সেদিকে আমাদের আগরতলা পৌর নিগম, স্মার্ট সিটি এবং সরকার এটাকে নতুনভাবে সাজিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে। 3টি ক্রেন থাকবে গতবারের মতনই। এবং এবার দেখবেন এখানে মাটি, কাদা বা মাটির কোনো ব্যবস্থা নেই, বর্ষা হলে কোনো অসুবিধা হবে না, সমস্তটাই মার্বেল টাইলস দেওয়া হয়েছে। পার্মানেন্টলি, মানে আমাদের সমস্ত যেগুলি গতবার অস্থায়ীভাবে আমরা ব্যবহার করেছিলাম সেগুলি এবার পার্মানেন্ট করা হয়েছে এবং খুব সুন্দরভাবে আলোকিত করা হবে। সার্বিক ব্যবস্থা আমি বলবো যে খুব ভালো হয়েছে।
কতগুলি ক্র্যাঙ্ক থাকবে প্রতিমা নিরঞ্জন?
তিনটে থাকবে। তা আমাদের যে সিস্টেম গতবার ছিল, এখানে আমরা সমস্ত পুজো কমিটির কাছেও আমাদের পুজোর মিটিংয়ে আবেদন রেখেছি। তারা গত 2 বছর সে মান্যতা দিয়েছে, এবারও দেবে। আমার বিশ্বাস এবং প্রত্যাশা যে আমাদের এখানে ভিতরে কোনো রকম সাউন্ড সিস্টেম ঢোকা যাবে না, কোনো বাদ্যযন্ত্র নিতে পারবে না। আমাদের পৌর নিগমের পক্ষ থেকেই উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে আরতি করে মাকে নিরঞ্জন করা হবে, বিসর্জন করা হবে। এবং আমাদের সমস্ত ব্যবস্থাপনা এখানে থাকবে। জলের ব্যবস্থা থাকবে, টয়লেট আছে আমাদের। সার্বিকভাবে একটা নিরঞ্জন ঘাটকে আধুনিক করার জন্য যা যা ব্যবস্থা, সেটা আমরা আগরতলা পৌর নিগম থেকে করা হয়। এবং আজকে আমরা এটা পরিদর্শনে এসেছি কতটা কাজ এগিয়েছে, কারণ আগামী সম্ভবত 8 তারিখ আমরা এটা আনুষ্ঠানিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে এটা উদ্বোধন করব টোটাল প্রজেক্টটা। তো আমাদের সঙ্গে আমাদের এনএসি মেম্বার তুষারকান্তি ভট্টাচার্য, আমাদের এখানে কর্পোরেটর নিতু দেয় মহোদয়া, আমাদের জাহ্নবী চৌধুরী কর্পোরেটর আছেন, আমাদের কমিশনার ডক্টর শৈলেশ যাদবজি সহ সমস্ত আধিকারিকরা এবং যারা কাজ করছেন এই কোম্পানির লোক এসেছেন। সার্বিকভাবে আমরা পরিদর্শন করে আমরা খুব সন্তুষ্ট। কাজের এই বর্ষার মধ্যেও আমি বলবো যে আমাদের আধিকারিকরা, আমাদের কমিশনার সাহেবের দায়িত্ব নিয়ে কাজটা সুন্দরভাবে এগিয়ে নিয়ে গেছেন এবং যারা এজেন্সি তারাও খুব দায়িত্ব নিয়ে কাজ করছেন। তো আমার বিশ্বাস থাকবে যে আমরা সময় মতো, প্রাকৃতিক দুর্যোগ এক বিষয়, নাহলে কিন্তু আমরা সময় মতো কাজ শেষ করবো এবং প্রতিমা নিরঞ্জন এবার সর্বকালের শ্রেষ্ঠ এবং সেরা হবে।